ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, কিন্তু বর্তমানে সার, কীটনাশক এবং অন্যান্য কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রাংশের দাম প্রচণ্ড ঊর্ধ্বগামী এবং আবহাওয়া বিরূপ হওয়ায় চাষিরা ফসলের সঠিক ফলন ও পর্যাপ্ত দাম পান না। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় ফসল চাষির ঘরে ওঠার সময় আবহাওয়ার অবনতির ফলে চাষি সঠিক পরিমাণ ফলন পান না, এমনকি ঋণের জর্জরিত হয়ে আত্মহত্যার পথও বেছে নেন। এমতো অবস্থায় স্বল্প খরচে স্বল্প সময়ে থাইল্যান্ডের পিঙ্ক কাঁঠাল চাষ করে অধিক ফলন ও অধিক লাভের মুখ দেখাচ্ছে নদীয়ার মাজদিয়ার প্রশান্ত বিশ্বাস। নিজেই প্রথমে বাড়ির নিকটস্থ এক বিঘা জমিতে 20টা চারা দিয়ে শুরু করেন পিঙ্ক কাঁঠালের চাষ। 2 বছরের মধ্যেই পেতে শুরু করেন অধিক ফলন। ওই গাছ থেকেই কলমের মাধ্যমে তৈরি করেন চারা এবং খুবই স্বল্প মূল্যে 50 থেকে 60 টাকায় অন্যান্য চাষিদের কাছেও বিক্রি করেন চারা। তার কাছ থেকে চারা নিয়ে নদীয়ার বিভিন্ন প্রান্তের মানুষ এই পিঙ্ক কাঁঠালের চাষ শুরু করেছেন। এই চাষে প্রতি বছর গড়ে বিঘা প্রতি 3 থেকে 4 লাখ টাকা লাভ হয় চাষিদের। কাঁঠালের পাশাপাশি বারোমাসি আম, বারোমাসি মৌসুমি লেবু, হাইব্রিড পেঁপে সহ অন্যান্য ফল ও তার চারা তৈরি করেছেন এই প্রশান্ত বিশ্বাস। প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও শুধুমাত্র কর্মদক্ষতার মাধ্যমে তিনি নিজে তথা অন্য চাষিদের দেখাচ্ছেন লাভজনক নতুন চাষের দিশা। প্রায় প্রতিদিনই দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ আসেন তার এই নতুন ধরনের চাষ দেখতে এবং চারাগাছ সংগ্রহ করতে।
আমি এক জায়গায় গেলাম বাংলাদেশের করলে, তা সেইখান থেকে একটুখানি গাছে কাঁঠাল হয়েছে। তা আমি করলাম যে ওইটুনি গাছে কাঁঠাল, তাহলে আমি তো লাগাবো। তা আমি এইসব পিন কাঁঠাল মাটাল আমি জানি না, নামও জানি না। তা বলছে লাগাবি না? আমি বলছি হ্যাঁ, আমার 20খানি গাছ এনে দিয়ে দাও। তা 20খানি গাছ আমার 3 বছর আগে নিয়ে এসে দিল। দিয়ে এবারে 5টা অন্যরকম হয়ে গেছে, আর 15টা গাছ ঠিক ঠিক হয়েছে, ভালো হয়েছে।
বছরে কেমন ফলন হয়?
এ বছরে এ যদি 2 বছরের মাথায় ধরবে, 3 বছরের মাথায় ধরো কম করো 2-3 হাজার টাকা করে হবে, দেখাই তো যাচ্ছে। এবার যদি বিঘেতে 80খানা গাছ লাগে, যদি এবার 80খানা গাছ লাগে, যে 3,000 টাকায় কত হয়?
অন্য ফসলের তুলনায় এটা থেকে লাভবান হচ্ছেন?
খুব লাভ। এর যদি 5 বছর পরে কত টাকা হবে? এক বিঘেতে 5 লাখ টাকা হবে।
খরচা কেমন হচ্ছে?
খরচা কিছুই নেই।
এই শুধু কাঁঠালই চাষ করেন নাকি এছাড়া অন্যান্য কোনো ধরনের চাষ আছে?
না, আমি আমের চারা আছে, বারোমেশা আম, মালটা সব রকম আছে। বারোমাসে কেউ যদি বাগান করে সেই আমের চারা দেবো আমি।
আপনি কি চারাও বিক্রি করেন?
হ্যাঁ, আমি চারা বিক্রি করি।
মানে আপনার গাছে কাঁঠাল ধরেছে, ওই চারাতে চারা মানে কাঁঠাল ধরবে কি কোনো গ্যারান্টি দিয়ে থাকেন?
হ্যাঁ, আমি তো ওই গাছই বেঁধেছি, আপনি তো তুললেন তো বেরিয়ে, ওই গাছেতে তুলেছি, দেখাবেন।
সাধারণ মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
সারা আমার তো বহু দূর দূর তো লোক আসে, অনেক মালদা, এদিকে সুন্দরবন, এদিকে বহু দূর কুচবিহার, অনেক দূর দূর লোক আসে। ওরা তো এসে যেতে পারে না, ওরা আবার আমাদেরকে থাকে।
ওরা যেতে পারে না।
আপনি একজন সাধারণ গ্রাম্য চাষি হয়ে আধুনিক এই চাষে অংশগ্রহণ করেছেন, বাকি চাষিদের উদ্দেশ্যে কি বলবেন?
বাকি চাষিদের আমি বলতে চাই, ওইসব করে কোনো ফায়দা হবে না। যদি এই কাঁঠাল লাগাই তাহলে সে খুব ভালো হবে।
প্রতি বছর কত টাকার আনুমানিক কাঁঠাল বিক্রি করেন?
আমি তো এই সবে 8 বছর অল্প অল্প হয়ে গেলো, এবারে কম করেও এই কটা গাছে প্রায় 20-25 হাজার টাকা বিক্রি হয়ে গেছে আমার, আর আনার রয়েছে এখন, তার মানে 50,000 টাকা বেচবো আমি, আমার ধারণা আছে।
তাই।
আমার নাম প্রশান্ত বিশ্বাস, গোয়ারিপাড়ায় আমার বাড়ি। যদি কেউ আসতে চায় কলকাতাতে, তাহলে নামতে হবে তোমার মাইদিয়া, মাইদিয়া নেবে, তারপরে বলছে গোয়ারিপাড়া মোড়ে যাবো, গোয়ারিপাড়া মোড়ে আসলেই হয়ে যাবে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।